নমস্কার, আমি সুপ্রিয়া। আজ শ্রীরামকৃষ্ণ জীবনীর ঊনবিংশ অধ্যায়। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে ভক্তবৃন্দ রাখাল ও নরেন্দ্রনাথ। ব্রাহ্মমণ্ডলীর পরিচালিত সংবাদপত্র সকলে ঠাকুরের আধ্যাত্মিক মতের অলৌকিকত্ব এবং তাহার অমৃতময়ী বাণী সকলের কিছু কিছু প্রকাশিত হওয়ার ফলে কলিকাতার জনসাধারণ তাহার প্রতি সমধিক আকৃষ্ট হইয়া তাহার পুণ্যদর্শন লাভের জন্য dakshineswar এ উপস্থিত হইতে লাগিল। সন বারোশো পঁচাশি সালের শেষ ভাগে ইংরেজি আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে শ্রীযুক্ত রামচন্দ্র দত্ত ও শ্রীযুক্ত মনমোহন মিত্র নামক ঠাকুরের গৃহস্থ ভক্তদ্বয় কেশব পরিচালিত সংবাদপত্রে তাহার কথা পাঠ করিয়া তাহার সমীপে আগমন করেন। ঈশ্বরার্থে কামকাঞ্চন ত্যাগরূপ ঠাকুরের জীবনাদর্শ সম্যক গ্রহণ করিতে না পারিলেও ইহারা তাহার প্রতি ভক্তি ও শ্রদ্ধা প্রভাবে ত্যাগের পথে অনেক দূর অগ্রসর হইয়া কৃতার্থ হইয়াছিলেন। ইংরাজি আঠেরোশো একাশি খ্রিস্টাব্দ হইতে ঠাকুরের লীলা সহচর ত্যাগী ভক্তবৃন্দেরাও একে একে তাহার নিকটে উপস্থিত হইয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ সংঘে সুপরিচিত স্বামী ব্রহ্মানন্দই ঠাকুরের নিকটে প্রথম উপস্থিত হইয়াছিলেন। পূর্বজীবনে ইহার নাম শ্রী রাখালচন্দ্র ঘোষ ছিল।
শ্রীযুক্ত মনমোহনের ভগ্নীর সহিত ইনি পরিণয় সূত্রে আবদ্ধ হইয়াছিলেন এবং উক্ত বিবাহের স্বল্পকাল পরেই ঠাকুরের নাম শুনিয়া তাহার নিকটে আগমন করেন। শ্রীরামকৃষ্ণদেব বলিতেন, রাখাল আসিবার কয়েকদিন পূর্বে দেখিতেছি মা একটি বালককে আনিয়া সহসা আমার ক্রোড়ে বসাইয়া দিয়া বলিতেছেন, এইটি তোমার পুত্র। শুনিয়া আতঙ্কে শিহরিয়া উঠিয়া বলিলাম, সে কি, আমার আবার ছেলে কি? তিনি তাহাতে হাসিয়া বুঝাইয়া দিলেন, সাধারণ সাংসারিকভাবে ছেলে নহে, ত্যাগী মানসপুত্র। তখন আশ্বস্ত হই। ওই দর্শনের পরেই রাখাল আসিয়া উপস্থিত হইল এবং বুঝিলাম এই সেই বালক। শ্রীযুক্ত রাখাল সম্বন্ধে অন্য এক সময়ে ঠাকুর বলিয়াছিলেন, তখন তখন রাখালের এমন ভাব ছিল ঠিক যেন চারি বৎসরের ছেলে, আমাকে ঠিক মাতার ন্যায় দেখিত। থাকিত থাকিত সহসা দৌড়িয়া আসিয়া ক্রোড়ে বসিয়া পড়িত এবং মনের আনন্দে নিঃসংকোচে স্তন পান করিত। আমাকে পাইলে আত্মহারা হইয়া রাখালের ভিতর যে কিরূপ বালক ভাবের আবেশ হইত তাহা বলিয়া বুঝাইবার নহে। আমিও ভাবাবিষ্ট হইয়া তাহাকে ক্ষীর ননি খাওয়াইতাম, খেলা দিতাম, কত সময়ে কাঁধে উঠাইয়াছি, তাহাতেও তাহার মনে বিন্দুমাত্র সংকোচের ভাব আসিত না। ইতঃপূর্বে মা দেখাইয়াছিলেন রাখাল সত্য সত্যই ব্রজের রাখাল। বয়োবৃদ্ধির সঙ্গে সঙ্গে বালক ধীর গম্ভীর সাধক শ্রেণীভুক্ত হইয়া ক্রমে ঈশ্বরার্থে সংসারের সর্বস্ব ত্যাগপূর্বক শ্রীরামকৃষ্ণ সংঘের শীর্ষস্থান অধিকার করিয়া বসিয়াছিল। তাহার dakshineswar এ প্রথম আগমনের তিন চারি মাস পরেই পূজ্যপাদ swami vivekananda ঠাকুরের নিকটে আগমন করেন। তাহার কথাই এখন আমরা পাঠককে বলিতে প্রবৃত্ত হইব। নিজ চিহ্নিত ভক্ত সকলের আগমনকাল সন্নিকট জানিয়া দিব্য ভাবারূঢ় ঠাকুর এই কালে তাহাদিগের জন্য কিরূপ আগ্রহে প্রতীক্ষা করিতেছিলেন তাহা শ্রীমৎ স্বামী বিবেকানন্দের প্রথমাগমনের কথা অনুধাবন করিয়া বিলক্ষণ বুঝিতে পারা যায়। স্বামী ব্রহ্মানন্দ বলেন, ঠাকুরের নিকট তাহার আগমনের প্রায় সমসমান কালে কলিকাতার সিমলা নামক পল্লী নিবাসী শ্রী সুরেন্দ্রনাথ মিত্র dakshineswar এ আসিয়া ঠাকুরের পুণ্যদর্শন লাভে ধন্য হইয়াছিলেন। প্রথম দর্শনের দিন হইতেই শ্রীযুক্ত সুরেন্দ্র ঠাকুরের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হন এবং স্বল্পকালেই তাহাকে নিজালয়ে লইয়া যাইয়া আনন্দোৎসবের অনুষ্ঠান করেন। সুকণ্ঠ গায়কের অভাব হওয়ায় সুরেন্দ্রনাথ ওই দিবসে নিজ প্রতিবেশী শ্রীযুক্ত বিশ্বনাথ দত্তের পুত্র শ্রীমান নরেন্দ্রনাথকে ঠাকুরের নিকটে ভজন গাহিবার জন্য নিজালয়ে সাদরে আহ্বান করিয়াছিলেন। ঠাকুর ও তাহার প্রধান লীলা সহায়ক স্বামী বিবেকানন্দের প্রথম মিলন ঐরূপে সংঘটিত হইয়াছিল। তখন সন বারোশো অষ্টআশি সালের হেমন্তের শেষ ভাগ, ইংরেজি আঠেরোশো একাশি খ্রিস্টাব্দের নভেম্বর হইবে। অষ্টাদশ বর্ষ বয়স্ক নরেন্দ্রনাথ ওই সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের এফ এ পরীক্ষা দিবার জন্য প্রস্তুত হইতেছিলেন। ভজন সাঙ্গ হইলে ঠাকুর স্বয়ং যুবকের নিকট আগমনপূর্বক তাহার অঙ্গলক্ষণ সকল বিশেষভাবে নিরীক্ষণ করিতে করিতে তাহার সহিত দুই একটি কথা কহিয়া অবিলম্বে একদিন dakshineswar এ যাইবার জন্য তাহাকে আমন্ত্রণ করিলেন। শ্রী শ্রী ঠাকুরের অন্যতম গৃহস্থ ভক্ত রামচন্দ্র দত্ত নরেন্দ্রনাথের দূরসম্পর্কীয় আত্মীয় ছিলেন। ধর্মভাবের প্রেরণা হইতেই নরেন্দ্র বিবাহ করিতে অনিচ্ছা প্রকাশ করায় তিনি এক দিবস তাহাকে বলিলেন, যদি ধর্মলাভ করিতেই তোমার যথার্থ বাসনা হইয়া থাকে, তাহা হইলে ব্রাহ্ম সমাজ প্রভৃতি স্থলে ঘুরিয়া না বেড়াইয়া dakshinesware এ ঠাকুরের নিকট চলো। প্রতিবেশী সুরেন্দ্রনাথও তাহাকে ওই সময়ে এক দিবস তাহার সহিত গাড়ি করিয়া dakshinesware এ যাইতে নিমন্ত্রণ করেন। নরেন্দ্রনাথ উহাতে সম্মত হইয়া দুই তিনজন বয়স্য সমভিব্যাহারে সুরেন্দ্রনাথের সহিত dakshinesware এ আসিয়া উপস্থিত হইলেন। নরেন্দ্রনাথকে দেখিয়া ওই দিবস ঠাকুরের যাহা মনে হইয়াছিল, কথা প্রসঙ্গে তাহা তিনি একদিন সংক্ষেপে অন্তরঙ্গ ভক্তগণকে এইরূপ বলিয়াছিলেন। পশ্চিমের দরজা দিয়া নরেন্দ্র প্রথম দিন এই ঘরে ঢুকিয়াছিল।
দেখিলাম নিজের শরীরের দিকে লক্ষ্য নাই, মাথার চুল ও বেশভূষার কোনরূপ পারিপাট্য নাই, বাহিরের কোনো পদার্থেই ইতর সাধারণের মতো একটা আঁট নাই, সবই যেন তার আলগা। এবং চক্ষু দেখিয়া মনে হইল তাহার মনের অনেকটা ভিতরের দিকে কে যেন জোর করিয়া টানিয়া রাখিয়াছে। মেজেতে মাদুর পাতা ছিল, বসিতে বলিলাম। গান গাহিবার কথা জিজ্ঞাসা করিয়া জানিলাম, বাংলা গান সে দুই চারিটি মাত্র তখন শিখিয়াছে, তাহাই গাহিতে বলিলাম। তাহাতে সে ব্রাহ্ম সমাজের মন চল নিজ নিকেতনে গানটি ষোলো আনা মন প্রাণ ঢালিয়া ধ্যানস্থ হইয়া যেন উহা গাহিতে লাগিল। শুনিয়া আর সামলাইতে পারিলাম না, ভাবাবিষ্ট হইয়া পড়িলাম। পরবর্তীকালে শ্রীযুক্ত নরেন্দ্রনাথ একদিন উক্ত দিবসের ঘটনা সম্বন্ধে কথা প্রসঙ্গে গুরুভাইদিগকে বলিয়াছিলেন, গান তো গাহিলাম, তাহার পরেই ঠাকুর সহসা উঠিয়া আমার হাত ধরিয়া তাহার ঘরের উত্তরে যে বারান্দা আছে তথায় লইয়া যাইলেন। সহসা আমার হাত ধরিয়া দর্দরিত ধারে আনন্দাশ্রু বিসর্জন করিতে লাগিলেন এবং পূর্ব পরিচিতের ন্যায় আমাকে পরম স্নেহে সম্বোধন করিয়া বলিতে লাগিলেন, এতদিন পরে আসিতে হয়, আমি তোমার জন্য কিরূপে প্রতীক্ষা করিয়া রহিয়াছি তাহা একবার ভাবিতে নাই, ইত্যাদি কত কথা বলেন ও রোদন করেন। পরক্ষণেই আবার আমার সম্মুখে করজোড়ে দণ্ডায়মান হইয়া দেবতার মতো আমার প্রতি সম্মান প্রদর্শন পূর্বক বলিতে লাগিলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করিতে পুনরায় শরীর ধারণ করিয়াছ। পরক্ষণে আমাকে তথায় থাকিতে বলিয়া তিনি গৃহমধ্যে প্রবিষ্ট হইলেন এবং মাখন মিছরি ও কতকগুলি সন্দেশ আনিয়া আমাকে স্বহস্তে খাওয়াইয়া দিতে লাগিলেন। পরে হাত ধরিয়া বলিলেন, বলো তুমি শীঘ্র একদিন এখানে আমার নিকটে একাকী আসিবে? তাহার এরূপ একান্ত অনুরোধ এড়াইতে না পারিয়া অগত্যা আসিব বলিলাম এবং তাহার সহিত গৃহমধ্যে প্রবেশপূর্বক সঙ্গীদের নিকট উপবিষ্ট হইলাম।
বসিয়া তাহাকে লক্ষ্য করিতে লাগিলাম ও ভাবিতে লাগিলাম। দেখিলাম তাহার চালচলনে, কথাবার্তায়, অপর সকলের সহিত আচরণে উন্মাদের মতো কিছুই নাই। তাহার সদালাপ ও ভাব সমাধি দেখিয়া মনে হইল, সত্য সত্যই ইনি ঈশ্বরার্থে সর্বস্ব ত্যাগী এবং যাহা বলিতেছেন তাহা স্বয়ং অনুষ্ঠান করিতেছেন। তোমাদিগকে যেমন দেখিতেছি, তোমাদিগের সহিত যেমন কথা কহিতেছি, এইরূপে ঈশ্বরকে দেখা যায় এবং তাহার সহিত কথা কহা যায়। কিন্তু ঐরূপ করিতে চাহে কে? লোকে স্ত্রী পুত্রের শোকে ঘটি ঘটি চক্ষের জল ফেলে, বিষয় বা টাকার জন্য ঐরূপ করে, কিন্তু ঈশ্বরকে পাইলাম না বলিয়া ঐরূপ কে করে বলো? তাহাকে পাইলাম না বলিয়া যদি ঐরূপ ব্যাকুল হইয়া কেহ তাহাকে ডাকে, তাহা হইলে তিনি নিশ্চয় তাহাকে দেখা দেন। তাহার মুখে ওই সকল কথা শুনিয়া মনে হইল, তিনি অপর ধর্মপ্রচারক সকলের ন্যায় কল্পনা বা রূপকের সহায়তা লইয়া ঐরূপ বলিতেছেন না। সত্য সত্যই সর্বস্ব ত্যাগ করিয়া এবং সম্পূর্ণ মনে ঈশ্বরকে ডাকিয়া যাহা প্রত্যক্ষ দেখিয়াছেন তাহাই বলিতেছেন। নির্বাক হইয়া ভাবিতে লাগিলাম, উন্মাদ হইলেও ঈশ্বরের জন্য ঐরূপ ত্যাগ জগতে বিরল ব্যক্তিই করিতে সক্ষম। উন্মাদ হইলেও এ ব্যক্তি মহাপবিত্র, মহাত্যাগী এবং ওই জন্য মানব হৃদয়ের শ্রদ্ধা, পূজা ও সম্মান পাইবার যথার্থ অধিকারী। ঐরূপ ভাবিতে ভাবিতে সেদিন তাহার চরণ বন্দনা ও তাহার নিকটে বিদায় গ্রহণপূর্বক কলিকাতায় ফিরিয়া আসিলাম। সহস্র কর্মে রত নরেন্দ্রনাথের মনে dakshineswar এ যাইবার কথা কয়েক পক্ষ চাপা পড়িয়া রহিল, কিন্তু পাশ্চাত্য শিক্ষা ও দৈনন্দিন কর্ম তাহাকে ঐরূপে ভুলাইয়া রাখিলেও তাহার স্মৃতি ও সত্যনিষ্ঠা অবসর পাইলেই তাহাকে dakshinesware এ একাকী গমনপূর্বক নিজ প্রতিশ্রুতি রক্ষা করিতে উত্তেজিত করিতেছিল। সেই জন্যই প্রথম দর্শনের প্রায় মাসাধিককাল পরে শ্রীযুক্ত নরেন্দ্রকে এক দিবস একাকী পদব্রজে পুনরায় দক্ষিণেশ্বরাভিমুখে গমন করিতে দেখিতে পাই। উক্ত দিবসের কথা তিনি পরে এক সময় যেভাবে বলিয়াছিলেন, আমরা সেইভাবেই উহা এখানে পাঠককে বলিতেছি। dakshineswar কালীবাড়ি যে কলিকাতা হইতে এত অধিক দূরে তাহা একবার মাত্র যাইয়া বুঝিতে পারি নাই। জিজ্ঞাসা করিতে করিতে কোনরূপে dakshineswar এ পৌঁছিলাম এবং একেবারে ঠাকুরের গৃহে উপস্থিত হইলাম। আমাকে দেখিবা মাত্র সাহ্লাদে নিকটে ডাকিয়া এক প্রান্তে বসাইলেন। বসিবার পরেই কিন্তু দেখিতে পাইলাম তিনি যেন কেমন এক প্রকার ভাবে আবিষ্ট হইয়া পড়িলেন এবং অস্পষ্ট স্বরে আপনা আপনি কি বলিতে বলিতে স্থির দৃষ্টিতে আমাকে লক্ষ্য করিয়া ধীরে ধীরে সরিয়া সরিয়া আসিতেছেন। ভাবিলাম, পাগল বুঝি পূর্বদিনের ন্যায় আবার কোনরূপ পাগলামি করিবে। ঐরূপ ভাবিতে না ভাবিতে তিনি সহসা নিকটে আসিয়া নিজ দক্ষিণ পদ আমার অঙ্গে সংস্থাপন করিলেন এবং উহার স্পর্শে মুহূর্ত মধ্যে আমার এক অপূর্ব উপলব্ধি হইল। চক্ষু চাহিয়া দেখিতে লাগিলাম, দেওয়ালগুলির সহিত গৃহের সমস্ত বস্তু বেগে ঘুরিতে ঘুরিতে কোথায় লীন হইয়া যাইতেছে এবং সমগ্র বিশ্বের সহিত আমার আমিত্ব যেন এক সর্বগ্রাসী মহাশূন্যে একাকার হইতে ছুটিয়া চলিয়াছে। তখন দারুণ আতঙ্কে অভিভূত হইয়া পড়িলাম। মনে হইল আমিত্বের নাশেই মরণ, সেই মরণ সম্মুখে অতি নিকটে। সামলাইতে না পারিয়া চিৎকার করিয়া বলিয়া উঠিলাম, ওগো, তুমি আমায় এ কি করলে? আমার যে বাপ মা আছেন। অদ্ভুত পাগল আমার ওই কথা শুনিয়া খলখল করিয়া হাসিয়া উঠিলেন এবং হস্ত দ্বারা আমার বক্ষ স্পর্শ করিতে করিতে বলিলেন, তবে এখন থাক, একেবারে কাজ নেই, কালে হবে। আশ্চর্যের বিষয়, তিনি ঐরূপে স্পর্শ করিয়া ওই কথা বলিবা মাত্র আমার সেই অপূর্ব প্রত্যক্ষ এককালে অপনীত হইল। প্রকৃতিস্থ হইলাম এবং ঘরের ভিতরের ও বাহিরের পদার্থ সকলকে পূর্বের ন্যায় অবস্থিত দেখিতে পাইলাম। এই ঘটনার কিছুদিন পরে নরেন্দ্রনাথ ঠাকুরের নিকটে পুনরায় আগমন করিলেন। dakshinesware এ সেদিন জনতা ছিল বলিয়াই হউক বা অন্য কোনো কারণেই হউক, ঠাকুর ওই দিন নরেন্দ্রনাথকে তাহার সহিত শ্রীযুক্ত যদুনাথ মল্লিকের পার্শ্ববর্তী উদ্যানে বেড়াইতে যাইতে আহ্বান করিলেন।
ঠাকুর নরেন্দ্রের সহিত কথা কহিতে কহিতে ওই ঘরে আসিয়া উপবেশন করিলেন এবং কিছুক্ষণ পরে সমাধিস্থ হইয়া পড়িলেন। নরেন্দ্র অনতিদূরে বসিয়া ঠাকুরের উক্ত অবস্থা স্থিরভাবে লক্ষ্য করিতেছিলেন। এমন সময় ঠাকুর পূর্বদিনের ন্যায় সহসা আসিয়া তাহাকে স্পর্শ করিলেন। নরেন্দ্র পূর্ব হইতে সতর্ক থাকিয়াও ওই শক্তিপূর্ণ স্পর্শে এককালে অভিভূত হইয়া পড়িলেন। পূর্বদিনের মতো না হইয়া উহাতে তাহার বাহ্য সংজ্ঞা এককালে লুপ্ত হইল। কিছুক্ষণ পরে যখন তাহার পুনরায় চৈতন্য হইল, তখন দেখিলেন ঠাকুর তাহার বক্ষে হাত বুলাইয়া দিতেছেন এবং তাহাকে প্রকৃতিস্থ দেখিয়া মৃদু মধুর হাস্য করিতেছেন। কথা প্রসঙ্গে ঠাকুর এক দিবস ওই ঘটনার উল্লেখ করিয়া বলিয়াছিলেন, বাহ্য সংজ্ঞার লোপ হইলে নরেন্দ্রকে সেদিন নানা কথা জিজ্ঞাসা করিয়াছিলাম, কে সে, কোথা হইতে আসিয়াছে, কেন আসিয়াছে, কতদিন এখানে থাকিবে, ইত্যাদি ইত্যাদি। সেও তদবস্থায় নিজের অন্তরে প্রবিষ্ট হইয়া ওই সকল প্রশ্নের যথাযথ উত্তর দিয়াছিল। তাহার সম্বন্ধে যাহা দেখিয়াছিলাম ও ভাবিয়াছিলাম, তাহার ওই কালের উত্তর সকল তাহাই সপ্রমাণ করিয়াছিল। সে সকল কথা বলিতে নিষেধ আছে, উহা হইতেই কিন্তু জানিয়াছি সে যেদিন জানিতে পারিবে সে কে, সেই দিন আর ইহলোকে থাকিবে না। দৃঢ় সংকল্প সহায়ে যোগমার্গে তৎক্ষণাৎ শরীর পরিত্যাগ করিবে। নরেন্দ্র ধ্যান সিদ্ধ মহাপুরুষ। পূর্বোক্ত দুই দিবসের ঘটনার ফলে নরেন্দ্রনাথের ধারণা হইয়াছিল, বিরল হইলেও সত্য সত্যই এমন মহাপুরুষ সকল সংসারে জন্ম পরিগ্রহ করেন, যাহাদের অলৌকিক ত্যাগ, তপস্যা, প্রেম ও পবিত্রতা সাধারণ মানুষের ক্ষুদ্র মন বুদ্ধি প্রসূত ঈশ্বর সম্বন্ধীয় ধারণাকে বহু দূরে অতিক্রম করিয়া থাকে। সুতরাং ইহাদিগকে গুরুরূপে গ্রহণ করিলে তাহাদিগের পরম মঙ্গল সাধিত হয়। যাহা হউক, তিনি এখন হইতে আধ্যাত্মিক জগতের অভিনব অদৃষ্টপূর্ব তত্ত্ব সকল গ্রহণ করিবার জন্য মনকে সর্বদা প্রস্তুত রাখিতে একদিকে যেমন যত্নশীল হইলেন, অপরদিকে তেমনি আবার ঠাকুরের প্রত্যেক অদ্ভুত দর্শন ও ব্যবহারের কঠোর বিচারে আপনাকে নিযুক্ত করিলেন।
ধন্যবাদ। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।